মানুষের সাথে মানুষের সম্পর্কটা খুব ক্ষণিকের। মেয়েরা 16 থেকে 22 বছর পর্যন্ত নিজের পরিবারের সাথে থাকে। মা বাবা নিঃস্বার্থ, সেটা সবাই জানে। তবে জানেন কি, একসময় যে মা বাবা আপনাকে না দেখলে পাগল হয়ে যেত, সে মা বাবা 18 বছর পর আপনাকে পরের ঘরে কিভাবে পাঠানো যায় সেটা নিয়ে পড়ে থাকে। আসলে মানুষের সম্পর্কটা এতটুকু। এরপরে আপনার একটা সংসার হবে, সংসারটা টিকলে আলহামদুলিল্লাহ, না টিকলে মৃত্যু অবধি জাহান্নাম অনুভব হবে। ডিভোর্সের পরে নিজের মা বাবারাও আর সহ্য করে না। আর ছেলেরা, আর ছেলেদের জীবনটা সারা জীবন সংগ্রাম দিয়ে অতিবাহিত হয়। সম্মান, অর্থ, যোগ্যতা সব কিছুর অর্জনের পিছনে নিজেকে উজাড় করে ঢেলে দিয়ে কেউ বা সব পায় আর কেউ বা হেরে যায়। ছেলেরা 20-এর পর কোনো ভালো অবস্থানে না গেলে, অর্থ উপার্জন না করলে প্রতিনিয়ত মৃত্যুর কামনায় জিন্দা লাশের মতো ঘুরে। সময়ের ব্যবধান মানুষ পৃথিবীর সবচেয়ে অবহেলিত একজন হয়ে যায়, এমনকি নিজের পরিবারেও। এবার ভাবুন, কার সাথে সম্পর্ক তৈরি করবেন আজীবনের জন্য? কলমে সালাহ উদ্দিন সাকিব।